পুলিশ অনুমতি দেবার কেউ নয়, মানুষের জমায়েত করার অধিকার আছে। মমতা ব্যানার্জির পুলিশ ভেবে ফেলেছিল ওরা আমাদের অভিভাবক হয়ে গেছে, কিন্তু পুলিশ আসলে মাইনে করা চাকর। এই সিবিআই যে তদন্ত করেছে সেই তদন্তে কোনো বিচার হবে না, অবিচার হবে। মোদি চায় মমতা এখানে থাকুক। চোর বদমাইশ তারাও জাতীয়তাবাদ দেখাচ্ছে। ওয়ান নেশন ওয়ান ভোট, আসলে এরা চায় ওয়ান নেশন ওয়ান লিডার।
পর ডিভিশন বেঞ্চে হার রাজ্যের চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ নিয়ে রায় বেহাল। আরজিকর।
তো সঠিক সিদ্ধান্ত, অবস্থান বিক্ষোভ করা যাবে, পুলিশ অনুমতি দেবার কেউ নয়। রাস্তার মালিক দেশের জনগণ। যদি সেখানে কোনো রকম আইন শৃঙ্খলার অবনতি না হয়, মানুষের জমায়েত করার অধিকার আছে। মমতা ব্যানার্জির পুলিশ ভেবে ফেলেছিল ওরা আমাদের অভিভাবক হয়ে গেছে, কিন্তু পুলিশ আসলে মাইনে করা চাকর। জনগণের টাকায় সরকার মাইনে দেয়, পুলিশ লাগে। সমাজ রাখতে গেলে পুলিশ লাগবে। পুলিশকে স্যার ভগবান এসব বানাবে না, সব অধিকার ওদের হাতে দেবে না। আদালতও সেটা বারবার মনে করাচ্ছে।
আরজিকর মামলা শুনানি কোন দিকে এগোতে পারে?
ভবিষ্যৎবাণী করব না, জ্যোতিষী নই।
না মনে হয় না যে মেয়েটা বিচার পাক।
মনে হওয়ার উপরে তো কিছু নির্ভর করে না। আমি মনে করি এই সিবিআই যে তদন্ত করেছে সেই তদন্তে কোনো বিচার হবে না, অবিচার হবে।
নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই মামলায় পার্থর জামিনের আবেদনের রায়দানও আজ, আর রায়দান করবেন হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী।
আমি শুনলাম নাকি এটা বাতিল হয়ে গেছে, নাকি দেয়নি, রিজেক্ট করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, খারিজ হয়ে গেছে।
নিয়োগ দুর্নীতির তদন্তটা কতদূর এগোয় সেটাই আমাদের বুঝতে হবে। আমি বললাম না, এই সিবিআইয়ের উপর ভরসা করা যাবে না। মমতা ব্যানার্জি এবং তার ভাইপোকেরা কোনোভাবে ডিস্টার্ব করবে না, মোদি ডিস্টার্ব করবে না। তোমরা যতই দেখাতে চাও করবে না। মোদি চায় মমতা এখানে থাকুক। আমটা, কলাটা, মূলোটা, কাপড়টা, পাঞ্জাবিটা, পাজামাটা, পশ্চিমবঙ্গটা, বিএসএফটা সব তো পেয়ে যাচ্ছে। এখানে বিজেপিকে এনে লাভটা কি? যে মমতাই তো ওর এজেন্ডা ফুলফিল করে দিচ্ছে। বিজেপি যত না জাতীয়তাবাদ নিয়ে পশ্চিমবঙ্গে ঢং করছে, তার থেকে বেশি ঢং তো তৃণমূলী বাবুরা করছে। কত বড় জাতীয়তাবাদী, দরদ একদম উতলে পড়ছে। চোর বদমাইশ তারাও জাতীয়তাবাদ দেখাচ্ছে, জিগির তুলছে। আসল লক্ষ্য গরিব মানুষকে ভাঙো, ভোট নাও। লোভী বদমাইশ দুর্নীতিগ্রস্তদের একটা পার্টি, এবং আরএসএস এর সবচাইতে বিশ্বাসযোগ্য বিশ্বস্ত একটি পলিটিক্যাল পার্টি পশ্চিমবাংলায় কাজ করছে। তারা বিজেপিকে থরিয়ে আনতে দেবে? শুভেন্দুবাবু যতই রথ টানুন, যতই খঞ্জনি বাজান, ওটাই করবেন। পিসিমণি অনেক বড় বিজেপি, মানে আর বিজেপির থেকে বড় আরএসএস হচ্ছে পিসিমণি। প্রাকৃতিক বন্ধু, স্বাভাবিক মিত্র।
তাহলে এদের যে ঝামেলা হয় দেখা যায় সবসময়, বিরোধে কথা বলে।
ওই যে তুমি আমি দেখছি, তুমি আমি দেখছি, দেখে আমরা বলছি, তুমি খবর প্রশ্ন করছো, আমি উত্তর দিচ্ছি, তুমি প্রশ্নটা শুরুই করে দিচ্ছ এইসব দিয়ে, এদের মত এটা, ওদের মত ওটা, আসলে দুটো মতই তো এক। এরাও স্কুল তুলে দিচ্ছে, ওরাও কলেজ তুলে দিচ্ছে, এরাও হাসপাতাল তুলে দিচ্ছে, ওরাও হাসপাতাল তুলে দিচ্ছে। এ শিক্ষা নিয়োগ দুর্নীতি করছে, ও ব্যাপম করছে, এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। আবার দেখো নেতাদের কত মিল দেখো, উনি যোগ দিবসে যোগব্যায়াম করছেন, ভারতের পতাকা দিয়ে নাকে ছিটনি ঝাড়ছেন, ছবি বেরিয়েছিল না? আর উনি আবার ইয়েতে করেন, ট্রেডমিলে হাঁটেন। দেখাতে হবে, মানে মূল কথা হচ্ছে কি, উনি যোগব্যায়াম করুন, ট্রেডমিলে হাঁটুন, how does it matter? উনি ওনার বাড়িতে ট্রেডমিলে হাঁটছেন না এমনি হাঁটছেন না লাফাচ্ছেন না যোগব্যায়াম করছেন, আমার তাতে কি? আমি ট্যাক্স পেয়ার, আমি দেশের নাগরিক, আমার মুখ্যমন্ত্রী তিনি একজন নাগরিক, ওই কাজটা করছেন, আমি একজন নাগরিক, আমার যে অ্যাসাইন কাজ সেটা আমি করছি। উনি বাড়িতে লাফান ঝাপান, আমার দেখে তো লাভ নেই। I am not looking for a great leader of the nation, আমি চাই নির্বাচিত নেতা, গ্রেট লিডার আমাদের দরকার নেই। এরা সবাই যাচ্ছে one nation one leader, one nation one leader, কখনো তাই জন্যে ওই বলছি one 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 nation one vote, আসলে এরা চায় ওয়ান নেশন ওয়ান লিডার। যেভাবে চলছে সব অনুপ্রেরণা চুরি থেকে।
ওয়ান নেশন ওয়ান ভোটের আপনারা বিরোধিতা করছেন কেন?
তো ভারতের মতন দেশে one nation one vote, diversity থাকবে? আর যখন একটা কিছু হচ্ছে তার একটা অবজেক্ট থাকবে তো, what is the objective? বলছে ভোটের টাকা খরচ কমবে। কে ঠিক করলো? রামনাথ কোবিন্দ কমিশন কমিটি। কে তার চেয়ারম্যান? মোদির ওপরে এরকম করে ত্রিশূল নিয়ে দাঁড়িয়েছিল, মোদির ভাড়া করা একটা চাকর বাকর সেরকম করে ত্রিশূল নিয়ে দাঁড়িয়েছিল। সেই লোকটার নেতৃত্বাধীন একটা কমিটি নাকি রিপোর্ট দিয়েছে, তাতে নাকি বলা হয়েছে খরচ কমে যাবে। আসলে ওই সবটা কি ইন অর্ডার করতেছে? ইন অর্ডার মানে কি, একদম একটা সব কিছু থাকবে এখানে, কোনো রকম ওই মানে what to say, it would be ওই one nation one leader one nation, না একটা নেতা, তার কথাতে সব একদম হিটলার মুসোলিনি যা যা করেছিল তাই।
রেশন দুর্নীতিকাণ্ডে ইডির জালে 3 চালকল মালিক।
কি হবে নতুন নতুন কি ঘটবে? হবে তো, তদন্ত হচ্ছে, তদন্ত হোক, তদন্তটা প্রকৃত অর্থে।